এখন সাধারণত মানুষ কুরআন শরীফ পড়ে, হাদীছ শরীফ পড়ে বা মাদ্রাসায় পড়ে ফারেক হয়, এরা তো মোটামুটি রসম রেওয়াজ মতো রশ্মি পার হয়ে যায়। এটা ফিকির তো আর কেউ করে না, তাহকিক কেউ করে না। যা শুনলো সে অনুযায়ী বা চললো সে অনুযায়ী বললো, বা সেটাই মনে করে যে চূড়ান্ত। আবার যারা ইলমে তাসাউফ শিক্ষা করে না তারা তো আরো অজ্ঞ থাকে। ইলমে তাসাউফ ছাড়া তো কোনো বিষয় সে চূড়ান্ত ইয়েতে বসতে পারবে না, সহি সমাজ হবে না। সহি সমাজ তো এখলাসের দরকার, ইলমে তাসাউফের দরকার। যার জন্য বাজারে যারা সাধারণ আলেম, যারা ইলমে তাসাউফ যারা শিক্ষা করে না, এটা অনেক কিছু আমভাবে বুঝে না আসলে। এরা পুঁথিগত বিদ্যা দিয়ে সব ফয়সালা করে, যার জন্য ফেতনা সৃষ্টি হয়। আর এরাও নিজেরা ইস্তেকামত থাকতে পারে না, যার জন্য দেখা ছবি তুলে বেপর্দা হয়, এই তন্ত্রমন্ত্র করে, যত হারাম কাজগুলি করে। এখন তো আমাদের দেশে শতকরা 98 জন মুসলমান, আবার আমাদের দেশে অনেক লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ, সুরতান আলেম ওলামা অনেক, কিন্তু এই আলেম ওলামার কার্যক্রমটা কোথায়? কোনো কার্যক্রম তো নাই। এই যারা ফাসিক ফুজ্জার তার হারাম করছে, তারা তাদের সাথে তার হারাম কাজটাই করে, নাউজুবিল্লাহ। ফাসিক ফুজ্জাররা যেটা বলে সেটাই তারা সমর্থন করে, নাউজুবিল্লাহ। তাহলে তাদের ইলমের কদরটা রইল কই? এরা ছবি তুলে, তারাও ছবি তুলে, এরা বেপর্দা তারাও বেপর্দা হয়, এরা তন্ত্রমন্ত্র করে তারাও তন্ত্রমন্ত্র করে, নাউজুবিল্লাহ। তাহলে তাদের ইলিমের কদরটা রইল কোথায়? ইলিম শিক্ষার কি ফায়দাটা তাইলে? ওই ফাসিক ফুজ্জাররা দুনিয়াদার দুনিয়া শিক্ষার দ্বারা দুনিয়াটাকে তারা প্রবল করে, জারি করে, আর এই কথিত আলেমরা তাদের ওইটার মধ্যেই তারা গায়েব হয়ে যায়, একাকার হয়ে যায়। তাদের ইলিম শিক্ষার কি গুরুত্ব আছে? ইলিম শিক্ষার তো গুরুত্ব নাই। ইলিম শিখছিল ঠিকই, কিন্তু সেটা তো কাজে লাগাইতে পারলো না।